আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাব জিন্দা পার্কে পিকনিকে। আমার আম্মু নিজ হাতে বিরিয়ানি রান্না করেছিল। সকাল ভোর থেকে আমার আম্মু আর বড় বোন ব্যস্ত হয়ে গিয়েছিল এগুলো প্যাকেট করতে এবং রান্না করতে। সব গোছানো শেষ, এবার আমরা যাব রেডি হতে, আমি আর আমার বড় বোন। এখন কুড়িল বিশ্ব রোড থেকে টিকিটটা কেটে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাস চলে আসলো এবং আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। টিকিট কেটে এখন আমরা বাসে উঠে পড়েছি। আমাদের এখান থেকে জিন্দা পার্কের দূরত্ব প্রায় 25 থেকে 30 কিলোমিটার। রাস্তা খুবই খালি ছিল, বাস অনেক দ্রুত যাচ্ছিল। আমরা এখন রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। বাস থেকে নামার পর আমরা একটি অটো নিয়ে ডাইরেক্ট চলে যাই জিন্দা পার্কের দিকে।
পৌঁছে গেলাম আমরা জিন্দা পার্কে এবং এখানে এসে আমার চোখ এখানে সুন্দর প্রকৃতির দিকে আটকে যায়। এখন টিকিট কেটে সরাসরি আমরা পার্কের ভিতর ঢুকে পড়ব। ছুটির দিনে এই পার্কে গেলে 150 টাকা করে টিকিট লাগবে এক একজনের, আর অন্যান্য দিনে গেলে 100 টাকা করে লাগবে, আর 5 বছরের ছোট বাচ্চা হলে 50 টাকা লাগবে। পার্কের ভিতরটা অনেক সুন্দর, যারা প্রকৃতিকে পছন্দ করেন তাদের জন্য এটা সবথেকে ভালো জায়গা হবে। আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল এবং চারিদিকে গাছপালা, সুন্দর পুকুর আছে এবং বাতাসের তো কথাই নেই, বাতাস, অনেক বাতাস ওখানে, শীতল ঠান্ডা বাতাস। এখন আমরা নুডলস খাচ্ছি, এরপর আমরা বাকি জায়গাগুলো ঘুরবো, ছবি তুলবো, মজা করব। দেখতে থাকুন। এখানে ঘুরতে ঘুরতে আমি একটা দোলনার দেখা পাই। আসলে এখানে আরও একটা দোলনা আছে, কিন্তু ওখানে অনেক মানুষ বসেছিল। তো আমি এখানে দেখলাম গাছের ডাল দিয়ে বানানো একটা দোলনা, কেউ হয়তো বানিয়ে রেখে গিয়েছে।
এখান থেকে ডানে গেলে রেস্তোরাঁ, এখানে লেখাই ছিল।
গেলে রেস্তোরাঁ।
এখানে একটি ঘরের মতো বানানো আছে আর কি, এখানে বসতে পারবেন। এখানে আরো অনেক এরকম বসার জায়গা বানানো আছে। এখানে পেয়ে গেছি একটি ট্রি হাউস, অনেক সুন্দর, কিন্তু আমি উঠিনি। এখানে একটা সাঁকো আছে, আমরা এই সাঁকোটা এখন পার হব, এই সাঁকোর উপরে ছবি তুলব। কিন্তু আমি এখানে পার হওয়ার সময় ভিডিওটা নিতে পারিনি, কারণ ফোন যদি হাত থেকে পড়ে যায় তাহলে আর পাবো না। এখন আমি পার হয়ে অপর পাশে চলে এসেছি, তাই ভিডিও করছি। এই যে আমি এখানে একটা ফুল পেয়েছি, এই ফুলটা নিয়ে কি নাড়াচাড়া করছিলাম। এখানে অনেক ঘর ছিল, ছোট বড়, দেখতে অনেক সুন্দর লাগে।
এখন আমাদের খাওয়া দাওয়া করার সময় হয়ে গিয়েছে। আমরা এখন জায়গা খুঁজতেছিলাম যে কোথায় বসা যায়। তো আমরা অনেক ভালো একটা জায়গা পেয়ে যাই। এই জায়গাটাতে বসে আমরা এখন খাবো। এর আশপাশটা অনেক সুন্দর ছিল। খাবারগুলো এখন খোলা হয়েছে। আমার বড় বোন এখন বাটিতে সব বেড়ে দিচ্ছে। আমরা খাওয়া দাওয়া শুরু করলাম এবং পাখিদেরও কিছু খেতে দিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর দেখলাম দুজন লোক আসলো। তারা বলল যে তারা ধাঁধা ধরবে, একটা ধাঁধা পারলে 100 টাকা। এরকম করে আমরা অনেক টাকাই জিতেছি। খাওয়া দাওয়া শেষ, খেলা জিতে টাকা ভাগাভাগি করা শেষ। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব কাঞ্চন ব্রিজে। ওখানে গিয়ে ছবি টবি তুলব। এখান থেকে প্রায় 15 মিনিটেরই দূরত্ব হবে। আর হঠাৎ আমার বোন এটা বলে ওঠে,
ওই যে বেড়া মতে ওডিল।
মানে আমি যখনই ক্যামেরাটা ধরি তখনই অন্য কিছু চলে আসে, ভালো কোনো দৃশ্য আসেই না। ওই দিন মেঘটা অনেক বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল বৃষ্টি অনেক জোরে পড়বে, কিন্তু ওই দিন বৃষ্টি পড়েইনি। শুধু আকাশটা মেঘলা মেঘলা লাগছিল, অনেক ঠান্ডা বাতাস বইছিল, অনেক ভালো লাগছিল। দিনটা অনেক ভালো গিয়েছে। শেষে আমরা গেলাম নীলা মার্কেট, এটাও 300 ফিটের ওইদিকেই। তো আমরা ভাবলাম এদিকেও ঘুরে নেওয়া যাক, যেহেতু অনেক টাইম ছিল। তো এখানে গিয়ে আমরা রাইডে উঠেছিলাম, অনেক মজা হয়েছে। এখানে কেনাকাটার মতো অনেক কিছু আছে, আপনারা চাইলে কিনতে পারেন।
মার্কেটের ভেতর অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে চুড়ি দেখছিলাম, অনেক সুন্দর। আমরা একটি রাইডে উঠেছিলাম, এই রাইডটিতে উঠে অনেক বেশি মজা লেগেছে। দিনটি অনেক ভালো ছিল। আমরা আইসক্রিম খেয়েছি, মেঘলা মেঘলা দিন ছিল। তারপর এভাবে আমাদের দিনটি শেষ হয়। আমরা তারপর আর বাসের টিকিট কেটে বাসায় চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।